আমি যে প্রাইস দেবো মনে হয় না আপনি 2 মাসের প্রতিবেদনে এই দাম কেউ দিছে আপনার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
কারণ এখন তো আমি ধরেন আপনার এই জার্সি দিয়ে দেবো, আপনার কম দামে দিয়ে দেবো, সমস্যা নেই। দেখি দেখি চলেন দেখি।
মানে কি 2 লাখ 10 20 এরকম আছে?
না আপনার 2 লাখের উপর আছে, 2 লাখের নিচেও আছে, সব ধরনের গরু আছে।
সব ধরনের গরু আছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জে। আপনারা জানেন নারায়ণগঞ্জে কিন্তু প্রচুর খামার রয়েছে, চারিদিকে শহরে শহরে একদম। আর এদিকটা একটু বেশি খামার, এই নবীগঞ্জ বা বন্দর এ সাইডটাতে অনেক খালি জায়গা রয়েছে। তো এখানে একটা খামার রয়েছে আরিফ ভাইয়ের। তো আপনারা জানেন আরিফ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই খামারটা পরিচালনা করতেছেন। তো আরিফ ভাই যেটা আপনাদেরকে পরামর্শ দেন যে খামারটা এমনভাবে গড়ে তুলতে হবে যেখানে আপনি রানিং দুধের গাভী থাকবে, গাব গাভী থাকবে, বকনা গাব হচ্ছে এরকম থাকবে, যেন খামারটা রানিং থাকে। তো এটাই আসলে বাস্তব। যদি আপনি এভাবে খামার করেন তাহলে আপনি খামারটা টিকে রাখতে পারবেন। তো আজকে আরিফ ভাইয়ের এখানে আসার পরে আরিফ ভাইও কিছু গাভী বিক্রি করবেন এবং উনি যেটা বললেন যে আপনাদেরকে এমন দামে দেবেন যেটা বিগত 2-3 মাসের মধ্যে কেউ এরকম কম দামে দেয় নাই। 2 লাখ 20, 30, 1 লাখ 80 এরকমের মধ্যে দিবেন। তো আরিফ ভাইয়ের এখান থেকে গাভী নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে নারায়ণগঞ্জ, এটা হচ্ছে বন্দর রেলগেট। আপনি মদনপুর থেকে রিক্সা নিয়ে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে সে গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে আসা, মনে হয় যে 1-1.5 বছর পরে আসা।
জি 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 জি।
আপনার খামার তো ছিল বিশাল বড়, এখন তো দেখতেছি ছোট।
না ওইটা আছে, ওইটা একটু মুরগির সেট করছিলাম তো, এখন ওইটা কনস্ট্রাকশন একটু কাজ চলতেছে, আবার নিয়ে যাবো। এখন 2 জায়গায় গরু রাখছি আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে একটু কাজ করতেছেন।
জি জি জি, কাজ করতেছি আর কি।
তো মাঝখান দিয়ে আবার মুরগি খামার করার কারণ কি?
না ওইটা ওই আর কি করছিলাম আর কি, শখে করছিলাম আর কি, তো এখন ওইটা আর কি বন্ধ করে দিচ্ছি আপনার আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার তো বিশাল বড় ডেইরি খামার ছিল, অনেক গাভী বকনা আমরা দেখতে পাচ্ছিলাম যে একদম মানে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু সবকিছুই ছিল।
জি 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 জি।
তো এখন খামারটা কি অনেকটা ছোট হয়ে গেল?
না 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 ছোটো না আছে, এখন 2 জায়গায় রাখছি, এগুলি পালার গরু আমার, ঠিক আছে?
ও সবগুলো একদম মানে পালন করতেছেন।
হ্যাঁ পালার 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 গরু আপনার আছে।
হ্যাঁ,
আর মূলত ওখানে একটু কাজ চলতেছে, তাই আমি তো পাবনা গিয়ে কিছুদিন গরু বিক্রি করছিলাম, তো অনেকেই ফোন দেখেন, এমনি গরু বিক্রি হয়ে যায়, এখন আর প্রতিবেদন দেওয়া লাগে না। তা আলহামদুলিল্লাহতে আপনার অনেকে আর কি ফোন করছে, কুমিল্লা, নারায়ণগঞ্জ, গাজীপুর, যেভাবে আপনি নারায়ণগঞ্জ থেকে প্রতিবেদন দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এমনি আপনি দিক দিয়ে যাইতেছিলেন তো বললাম আসেন একটু দেখা করি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তো এখন কি মানে কতগুলো আছে টোটাল?
এই আছে এখনো 16-17টার মতো আছে। জি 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 জি
16-17টা। আচ্ছা, জার্সি দেখতে পাচ্ছি, ফিজিয়ান দেখতে পাচ্ছি, সব ধরনের গাভী আছে।
জি। আসলে মূলত বিষয়টা হলো গরু সম্বন্ধে এখন সবাই বোঝে, আর মোটামুটি হলো গরুর যে জিনিসটা এখন সবাই বলে, কিন্তু মূল বিষয়টা যেটা ম্যানেজমেন্ট বাই রোটেশন ইংরেজিতে বলে, আমরা ধারাবাহিকতা বলি।
একজন হয়তো 30টা গরু একসাথে কিনে ফেলাইলো, কিন্তু 6 মাস পরে গিয়ে দুধ নেয়, উনি লসে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা
গরুতে যেমন এখানে দেখেন একটা রানিং গরু আছে, এখানে একটা চেক গাপ আছে, সাথে দুধ আছে, আবার একটা রেডি বকনা আছে। আমার 3 ধরনের গরু থাকতে হবে খামার করতে হলে, কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা, না এটা আমিও সবসময় বলি, কারণ দেখা গেছে যে 5টা একসাথে গাভী দুধ দিলে যদি আর 5টা নেক্সট না থাকে তখন কিন্তু মানে এই 5টা দুধ যখন বন্ধ হয়ে যায় তখন নিজের পকেট থেকে খাবার দিয়ে খাওয়ায়, লেবার খরচ দিয়ে সবকিছু দিয়ে মানে খামারটা তখন টিকাতে পারে না।
জি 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 জি, তাহলে লসে পড়তে হইব। জি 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 জি, পোষাইতে পারবো না, পোষাইতে পারবো না। জি জি,
সিস্টেমটা এমনই করতে হবে যে আমার রানিং 5টা দুধ দিতেছে, এগুলো শেষ হলে আরো 5টা বাচ্চা দিবে, মানে সবসময় যেন খামারে দুধটা থাকে।
আবার বিয়ে ফেলাইবো এরকম। জি জি, এরকম থাকতে হবে। জি জি, দুধটা ঠিক থাকে তাহলে সে আর লসে পড়বে না আর কি। আর 2-4টা গরু হলে যাতে নিজে পালে, ঠিক আছে, নিজের জায়গা যাতে হয়, খ্যার ঘাস যাতে নিজের থাকে, তাহলে উনি অ্যাডভান্টেজ পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাস টাস করে নেই।
জি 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 জি,
আচ্ছা, সবকিছু মানে বাইরে থেকে এনে খামার করা আসলে সম্ভব না।
না না, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না আপনি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি বিক্রি করার মতো কিছু আছে কিনা?
হ্যাঁ, বিক্রি দেখাই, আমার পালা গরু এগুলি সমস্যা নেই, আমি রিজনেবল প্রাইসে দেখাবো। বিক্রি করতে হবে এরকমও না, আর যদি কেউ ভালো লাগে সে আইসা দেখে নিয়ে যাবো, সমস্যা।
রিজনেবল প্রাইসে দিবেন?
আমি যে প্রাইস দেবো মনে হয় না আপনি 2 মাসের প্রতিবেদনে এই দাম কেউ দিছে আপনার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
কারণ এখন তো আমি ধরেন আপনার এই জার্সি দিয়ে দেবো, আপনার কম দামে দিয়ে দেবো, সমস্যা নেই। দেখি দেখি চলেন দেখি।
মানে কি 2 লাখ 10 20 এরকম আছে?
না, আপনার 2 লাখের উপর আছে, 2 লাখের নিচেও আছে, সব ধরনের গরু আছে।
সব ধরনের গরু আছে?
জি জি
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী দিবেন দর্শকদেরকে।
জি জি জি, ইনশাল্লাহ।
তাহলে কি দেখাবো একটু দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ দেখাই, আসেন ওদিক থেকে দেখাই।
জার্সি গাভী দেখতে পাচ্ছি।
জি জি, একটা জার্সি আছে দেখাই।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি জি, বাচ্চা দিছে 6 দিন হয়েছে আপনার।
6 দিন বাচ্চার বয়স না?
জি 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 জি, 6-7 দিন, 7 দিন হয়েছে।
6-7 দিন।
জি জি, গাড়িটা 8 দাঁত, 8 দাঁত হয়ে গেছে, বাতানের গরু ছিল এটা আর কি আপনার।
গাভীটা কয় দাঁতের? 8 দাঁতের। ও বাতানের, ওই সিরাজগঞ্জের বাতানের গাভী না?
জি জি, দেখলে স্ট্রাকচার দেখে। জি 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 জি
তো এটা বাচ্চা দিছে 6 দিন।
জি, 3 নম্বর বাচ্চা।
কততম বাচ্চা দিল এটা? 3 নাম্বার বাচ্চা।
জি জি, এখন 11টার মতো আইসা পড়ছে, 11-12টা।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
বাচ্চা খায়, বাচ্চা তো দুধ খায় আপনার দুই বেলা 1.5 কেজি 3 কেজি দুধ খায় আর কি।
আচ্ছা যাক, 11-12 লিটার দুধ আছে।
হ্যাঁ, আমি আসলে 11-12 দেখাইতে পারবো, কিন্তু 18টা দুধ পাবে ইনশাল্লাহ, আপনার পরিপূর্ণ দুধ আছে।
আচ্ছা আচ্ছা, যেটা আপনি রানিং আছে এটা দেখে নিবে, দেখে নিতে পারবে।
আমি যেটা আছে সেটা আমার আসলে দেখাইতে হতো না। জি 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 জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 1,75,000 টাকা। জি জি জি, ষাঁড় বাচ্চা।
1,75,000, সাথে একটা বাচ্চা আছে, 12 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, এখন 12 আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা ফার্স্ট বিয়ানের দুধ চলতেছে, চেক গাপ, 5.5, জি 5.5 মাস প্রেগনেন্ট, এখন দুধ আছে 6 কেজি 7 কেজি।
চেক আপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 5.5 মাস, তার মানে মোটামুটি বাচ্চা দিচ্ছে 6-7 মাস হয়ে গেছে,
জি জি, 6, না না না, বাচ্চা দিছে তো আপনার হচ্ছে 9 মাস। বাচ্চা দেওয়ার সাথে সাথে গিয়ে আর বীজ দেয়নি, একটা হিট মিস করে তার।
9 মাস হয়ে গেছে। না, 1-1.5 মাস পরে অনেকে দিয়ে দেয়।
জি, ওই আমরা দিই না, আমরা সাধারণত দ্বিতীয় হিটে গিয়ে বীজ দিই আর কি।
আচ্ছা, তাহলে 9 মাস হয়ে গেলে মানে দুধ ছাড়ানোর কাছাকাছি চলে আসছে।
জি না, এখনও আরও আপনার এটা 1.5 মাস দোয়াইতে পারবো, এরপর রেস্টে দিতে হবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হলো আপনার হলো 5 দাঁতে গেছে মনে হয়, যত সম্ভব 6 দাঁত ধরে নিতে পারেন।
আচ্ছা, 6 দাঁত আমরা ধরে নিলাম।
জি জি, চামড়াটা পাতলা।
তার মানে এটা হচ্ছে সামনে বাচ্চা দিবে, প্লাস কিছু দুধ আছে।
জি জি, বাচ্চা দিবে। হ্যাঁ, কিছু দুধ আছে, 6 কেজির মতো দুধ আছে আপনার।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে 1,52,000 টাকা। জি জি, চেক গাপ দুধ আছে।
1,52,000, 1.5 লাখ টাকায় পাচ্ছে। চেক গাপ, শিওর গাপ।
জি জি
আচ্ছা, দুধও আছে 4-5 কেজি, দেখে নিতে পারবে।
জি,
ঠিক আছে, চলো। ভাই বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চার বয়স আপনার 1 মাস 7-8 দিন হয়ে গেছে।
1 মাস 7-8 দিন।
জি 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 জি, এটা অনেক দুধের গরু আপনার।
ভাই উলান কি এটা? কেমন দুধের গাভী এটা?
এটা হলো আপনার হলো 25 ছিল, তা আমি কিছুদিনের মধ্যে কিরমির ডোজ করছি একটু, এখন 20-এর উপর আছে।
20-এর উপরে আছে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা দিছে 20-22 দিন, 1 মাস 10 দিন, তার মানে এখন পরিপূর্ণ দুধ আছে।
না না, 1 মাস 10 দিনের মতো হয়ে গেছে। জি জি। এখন পরিপূর্ণ দুধ আছে।
এখন আয়সা দহন করে যা পায় সে অনুযায়ী নিতে পারবে।
জি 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 জি, সে আলোচনা করে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ইয়ে হচ্ছে যে 20-22 লিটার দহন করে নিতে পারবে।
জি জি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা হলো 2,52,000 টাকা। জি, 2,52,000 টাকা।
2,52,000। আচ্ছা, কিছু আলোচনার কি সুযোগ দিবেন?
হ্যাঁ, কিছু আলোচনার সুযোগ থাকবে, বড় গরু তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
চল, কি কি সব গাব নাকি ভাই?
না, একটা গাব আছে আপনার।
আচ্ছা, এটা দোয়াল গাবি, সকাল গিয়ে দহন করে নিছেন?
জি, এটা দোয়াল গাবি। জি, এটা দোয়াই ফেলেছে, বাচ্চা খুব মানে ই করতেছিল আপনার। জি জি, চিল্লাপাল্লা করতেছিল, দোয়াই ফেলাইছে।
চিল্লাপাল্লা করছিল না? আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হইলো আপনার মনে হয় 6 দাঁত।
6 দাঁতের।
জি জি জি।
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে।
কতদিন বাচ্চার বয়স? 2 মাস।
জি,
আচ্ছা, তো এটা কেমন দুধ টানতেছেন এখন?
এখন 15-16 আছে। জি জি, দুই বেলাতে।
15-16 দুই বেলাতে। আচ্ছা
আমি যা বলতেছি আপনি তাই, ঠিক আছে?
আচ্ছা, যেটা রিয়েলিটি বলেন ভাই, আমরা চাই যেটা সত্য ওইটাই বলে আপনারা
জি, অবশ্যই অবশ্যই। না না, যেটা সেটাই বলতে হবে। এটা আপনার 19 কেজি দুধ ছিল কাঁচি অবস্থায়, ঠিক আছে? 19 কেজি। জি, সত্যটাতে বড় জিনিস, উনি আসলে ওনার দুধ দেখাইতে হইব না, না দেখাইতে পারলে তো এটা একটা খারাপ না।
কাস্টমারদেরকে সত্যটা বলে দিলে এটা আমাদের জন্য অনেকটা ভালো। হ্যাঁ হ্যাঁ, এটাই ফলস হয়ে গেল।
জি জি
আচ্ছা, এটাই ভালো, সবচেয়ে ভালো হচ্ছে যে আপনারা বলবেন, ওনারা এসে দেখা যদি আপনার কথা কাজে মিল পাই নিবে, অন্যথায় চলে যাবে, এটা তার এখানে জোরের কিছু নাই।
জি জি জি। হ্যাঁ, নিয়ে যাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা না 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 না। জি জি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,05,000 টাকা।
2,05,000 টাকা, সাথে একটা বকনা বাচ্চা আছে।
জি জি জি, বকনা বাচ্চা আছে।
আরেকটা দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, এটা অনেক একটা ভালো জাতের গরু। এটা চামড়া অত্যন্ত পাতলা, ফার্স্ট বিয়ানের আপনার যে দুধটা এখন আপনি দ্বিতীয় বাচ্চা দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা 8-9 কেজি দুধ আছে। 6, জি, আর হলো 5.5 মাস থেকে 6 মাসের গাব।
8-9 কেজি না? 6 মাসে গাব, তাহলে তো শিওর গাব না?
জি, শিওর গাব, শিওর গাব, আপনার শিওর গাব।
তো বাচ্চা তো নাই সাথে না?
না না, সাথে বাচ্চা নেই, আপনার বাচ্চা নেই।
বাচ্চা বিক্রি করে দিয়েছেন বা যেটাই হোক, এখন বাচ্চা নাই, 5-6 মাসে গাব আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়েছে। জি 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 জি, আরও 2 মাস দোয়াইতে পারবো। এটা 2 মাস দোয়ায় হয়তো 1.5 মাস রেস্টে দিবে।
এখন কেমন দুধ আছে?
এখন 7 থেকে কোনোদিন 9 হয়, 8 হয়, 7-এর নিচে না, না 7-এর নিচে না।
7-এর নিচে না? আচ্ছা, 6-7 কেজি দুধ আছে না?
জি জি জি।
তাহলে কেমন দাম চাবেন?
এটা 1,55,000 টাকা ফিক্সড।
1,55,000।
জি, এটা ফিক্সড।
আচ্ছা, মানে গাব গাব
আমি দিতেছি। গাব গরু তো সাধারণত পাওয়া যায় না, গাব সহ দুধ আছে এরকম গরু খুব কম পাওয়া যায়, তা আমি দিতেছি আপনার।
1,55,000 শিওর গাব।
জি, 1,55,000 শিওর গাব, চেক করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই রেড ফ্রিজিয়ান আর কি, ফ্রিজিয়ানই আপনি।
রেড ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের।
জি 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 জি, যা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে। দেখি বাচ্চা আছে না গাব? সাথে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
জি, বাচ্চা বয়স 1 মাসের কাছাকাছি।
1 মাসের কাছাকাছি না?
জি জি।
তাহলে মানে পরিপূর্ণ দুধ আছে, যা দুধ আছে এটা দেখে নিতে পারবে।
হ্যাঁ, আছে আছে, দুধ আছে। জি জি, দেখে নিতে পারবো।
কেমন দুধ টানতেছেন আপনি?
এটা হলো সর্বোচ্চ যেদিন পাই 14, কিন্তু 12-র নিচে না, 12 থেকে 14।
12-র নিচে না? না? আচ্ছা,
গরুর দুধ তো এই সময়টা আপ ডাউন করে, সবাই জানে আপনার এই সিজনে।
যাক, আরিফ ভাই আমার কাছে মনে হচ্ছে যে যেটা সত্য এটাই বলতেছে, কারণ 12 লিটার দুধ তো দিতেই পারে।
না না, যা আছে তাই তো বলতে হবে। হ্যাঁ, এই গরু 12 লিটার দুধ না দিলে কোন গরু দিব?
আচ্ছা, তো এটা সাথে বকনা বাচ্চা, কেমন দাম চাবেন?
জি, বকনা বাচ্চা। এটা 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, বাচ্চা আছে।
আচ্ছা, সাথে বাচ্চাও আছে, আছে দেখতে পাচ্ছি।
জি জি, বকনা দুইটা আমার পাশের খামার থেকে কালেকশন করা। এ মার দুধের রেকর্ড অনেক ভালো, এটা আমার খামারের না, আমার খামারের না, আমি নিয়ে আসছি ওই জায়গা থেকে আর কি।
মায়ের দুধের রেকর্ড ভালো না? আচ্ছা আচ্ছা,
যদি কোনো আমার এটা বিক্রির নিয়ত নাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হাত পায়ের গঠন বা শরীরের গঠন তো দেখতেছি ভালো।
জি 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 আপনি
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে মাটা মনে হয় বড় দুইটারই।
জি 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 অনেক দুধের গরুর বকনা আপনার।
আচ্ছা, দুইটার বয়স কেমন?
আপনার হলো একটা হলো 10 মাস প্লাস, একটা হলো হয়তো এটা 9 মাস হইতে পারে, ওইটা 10 মাস প্লাস।
10 মাস, মানে এক্স্যাক্টলি শিওর না, হ্যাঁ 11, 10, 11।
না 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 সেও না, কিন্তু 10-11-এর মধ্যে আর কি আপনার।
আচ্ছা, এগুলোর মায়ের দুধের রেকর্ড ভালো।
হ্যাঁ অনেক ভালো, বলার দরকার নেই।
এটা উলানি গঠন দুইটার একটু দেখাই দেন তো দেখি দর্শকদেরকে।
আমরা তো দেখাইতে পারি না।
আচ্ছা, জাস্ট একটু এদিকে দেন। আচ্ছা, কেমন দাম চাবেন দুইটা জোড়া?
এটা আমি জোড়া বিক্রি করবো। জি জোড়া যে নিব জোড়া নিব, যাতে আল্লাহ তালা ওনার এনে কনসেপ্ট হলে ওনারা যাতে দেয়।
কেমন দাম চাবেন
1,50,000 টাকা জোড়া দিয়ে দেবো, হাটেও পাইবো না, কোনো খামারও পাইবো না।
জোড়া? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বকনাটা একটু দেখান তো দেখি দর্শকদেরকে।
জি দেখেন, এই দেখেন, এই জি জি
জোড়া 1,55,000। দর্শক বন্ধুরা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
গাভীর সমান হয়ে গেছে ওইটা, হাইটে অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, জোড়া 1,55,000। ঠিক আছে ভাই, ভালো লাগলো। আসি।
না 55 না, 50 50 50 50 55 না 50।
জোড়া 1,50,000। আচ্ছা আচ্ছা, জোড়া 1,50,000, দুইটা বকনা মোটামুটি বেশ বড় সড়ো।
জি জি
জোড়া 1,50,000, হয়তো আরেক দুই মাসের মধ্যে হিটে চলে আসবে।
ওইটা এসে পড়বো, এটা হয়তো পিছনেরটা এসে পড়বো।
ওইটা ওইটা না পিছনেরটা। আচ্ছা, পিছনের বকনাটা আরেকটু দেখাই দেন দর্শকদেরকে, পিছনের সাইডটা একটু ভালোই দেখতেছি।
এই দেখেন।
ঠিক আছে আরিফ ভাই, আপনার দাম চাওয়াটা আমার কাছে মোটামুটি ভালো লাগলো।
জি
দর্শকদের কাছে কেমন লাগে সেটা দর্শকরাই বলবে, কিন্তু আমার কাছে ব্যক্তিগত ভালো লাগলো, কারণ এই সমস্ত বকনাগুলো এখন মানে 1 লাখ, 1 লাখ 10, 20 এরকম দাম চাই, কিন্তু আপনি দুইটা চাইলেন 1.5 লাখ।
জি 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 আলহামদুলিল্লাহ। এ চাইতে পারে ভাই। জি জি এমন তো চাই ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি প্রতিবেদনে ব্রাহ্মা গরু 4 লাখ টাকা দাম চাইছে, ফোন দিয়েছিলাম, অথচ কোরবানি হাটে ব্রাহ্মা 4 লাখও বিক্রি করতে পারেনি গাবতলী হাটে।
যাক, এটাই মানে অনেকে আছে ফালতু দাম চাই, কিন্তু আপনি দামটা মানে যেটা ন্যায্য সেটাই চেয়েছেন।
জি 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 এখন যার পছন্দ হবে সে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এই জন্য অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার ফোন দিলে আমি লোকেশন বলে দেবো। এটা একেবারে নবীগঞ্জ, নারায়ণগঞ্জ নবীগঞ্জ সবাই চিনেন, নবীগঞ্জ রেল লাইন।
আচ্ছা আচ্ছা, রেল লাইন আইসা দেখে শুনে নিতে পারবে।
জি নবীগঞ্জ রেল লাইন। জি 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 দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।